তো দেখো, ত্রিপুরা মাধ্যমিক কোশ্চেন ব্যাংক সলিউশনের geography তে সেশন চলছে, তো সেটার আজকে এটা হলো পার্ট টু ভিডিও, ঠিক আছে? তো পার্ট ওয়ান ভিডিওটা আমি এক থেকে সাতটা কোশ্চেন আলোচনা করেছি, তো আজকে আট নাম্বার থেকে আলোচনা করবো, ঠিক আছে? তো দেখো, আট নাম্বার কোশ্চেন, যৌথ বন পরিচালনার প্রধান উদ্দেশ্য কী? ঠিক আছে, উত্তরটা দেখো, যৌথ বন পরিচালনার উদ্দেশ্য হলো কার্যক্রম ক্ষয়িষ্ণু বনের পুনঃস্থাপন এবং পরিচালনার স্থানীয় সম্প্রদায়ের যোগদান। বুঝতে পারছো? তো যৌথ বন পরিচালনার উদ্দেশ্য হলো কার্যক্রম ক্ষয়িষ্ণু বনের পুনঃস্থাপন এবং পরিচালনার স্থানীয় সম্প্রদায়ের যোগদান, ঠিক আছে? তো কোশ্চেন নাম্বার নাইন দেখো, ভারতে ব্যাঘ্র প্রকল্পের সূচনা কবে হয়েছিল? ভারতে ব্যাঘ্র প্রকল্পের সূচনা হয়েছিল উনিশশো বাহাত্তর সালে, ঠিক আছে? উত্তর কি উনিশশো বাহাত্তর সালে, ঠিক আছে? তারপরে টোটাল ব্যাঘ্র প্রকল্পটি কয়টি রয়েছে? উনচল্লিশটি, ক্লিয়ার? তো দেখো কোশ্চেন নাম্বার টেন, পৃথিবীতে ব্যবহারযোগ্য জলের শতকরা হার কত? দুই দশমিক পাঁচ শতাংশ, ঠিক আছে? দুই দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট অথবা শতাংশ, ঠিক আছে? তো কোশ্চেন নাম্বার ইলেভেন, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনাটার নাম কি? উত্তর হলো ভাকরানাঙ্গাল, ঠিক আছে? ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনাটার নাম কি? ভাকরানাঙ্গাল, বুঝতে পারছো? তারপরে ভাকরানাঙ্গাল। তো এবার কোশ্চেন নাম্বার টুয়েলভ, বর্তমান ভারতে উৎপাদিত বিদ্যুৎ শক্তির কত শতাংশ জল বিদ্যুৎ থেকে আসে? উত্তর হলো বাইশ শতাংশ, ঠিক আছে? উত্তর কত? বাইশ শতাংশ। বর্তমান ভারতে উৎপাদিত বিদ্যুৎ যে টোটাল যে আমাদের কারেন্ট আমরা পেয়ে থাকি বিদ্যুৎ, এর মানে জল থেকে জল জল থেকে উৎপন্ন হওয়া বিদ্যুতের পরিমাণ কত? বাইশ শতাংশ, কেমন? তারপরে কোশ্চেন নাম্বার তেরো, কাবেরী নদীর জল বন্টন নিয়ে যে দুটি রাজ্যের মধ্যে বিবাদ বিদ্যমান সেটা হলো কর্ণাটক ও অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে? ধরো এটা একটা রাজ্য, এটা একটা রাজ্য, ঠিক আছে? তো ধরো একদম এটা একটা নদী প্রবাহিত হইতেছে, ঠিক আছে? তো এই নদীটার জলটা সীমিত, ঠিক না? তো এই নদীতে যাওয়ার ক্ষেত্রে এটা ধরো কর্ণাটক, এটা ধরো অন্ধ্রপ্রদেশ। তো কর্ণাটকের মানুষেরা এটা বাঁধটা দিয়ে মানে নদীটা বাঁধ দিয়ে জল মানে কাজে লাগালে তো অন্ধ্রপ্রদেশের মানুষেরা তো জল পাচ্ছে না, তাই না? তো এই জন্য মানে দুইটা দেশের মধ্যে একদম অনবরত একটা মানে জল নিয়ে যুদ্ধ লেগেই রয়েছে আর কি। তারপরে দেখো, হো তো কাবেরী নদীর জল নিয়ে যে দুটি রাজ্যের মধ্যে দ্বন্দ্ব সেটা হলো একটা কর্ণাটক আর একটা হলো অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে?
ये অন্ধ্রপ্রদেশ না?
কর্ণাটক ও অন্ধ্রপ্রদেশ। তো কোশ্চেন নাম্বার চোদ্দ, কোন প্রকার কৃষি মৌসুমী বৃষ্টিপাতের উপর নির্ভরশীল? উত্তর হলো খারিফ কৃষি অথবা খারিফ শস্য। ঠিক আছে, ভারতের শস্য চাষের ধরন অনুযায়ী শস্যের কত ভাগে ভাগ করা হয় বলতো? তিন ভাগে। ঠিক আছে, খারিফ শস্য, রবি শস্য ও জায়েদ শস্য। ঠিক আছে, খারিফ শস্য, খারিফ শস্য, রবি শস্য, জায়েদ শস্য। তো তিনটা ডেফিনেশনটা কি জানো? তো দেখো, খারিফ শস্য হলো ধরো বৃষ্টির উপর নির্ভর, বৃষ্টিপাতের উপর নির্ভর করে যে চাষ হয় তাকে খারিফ শস্য বলে। এই শীতকালে জলসেচ জলসেচের উপর নির্ভর করে যে চাষ হয় তাকে রবি শস্য বলে। তো খারিফ শস্য চাষ ও রবি শস্য চাষের মাঝামাঝি সময় যে ধরনের শস্য চাষ হয় সেটাকে জায়েদ শস্য বলে। ঠিক আছে, একদম সহজ, একদম সোজা। তো আজকের এই ভিডিওর কোশ্চেন নাম্বার ফিফটিনটা ফাইনাল কোশ্চেন, মানে শেষ আজকের ভিডিওর জন্য। পৃথিবীর সর্বাধিক ডাল উৎপাদনকারী ভোগকারী দেশটির নাম কি? উত্তর হলো ভারত। ঠিক আছে, পৃথিবীর সর্বাধিক ডাল উৎপাদনকারী ভোগকারী দেশটির নাম কি? ভারত। বুঝতে পারছো? তো আজকের জন্য এতটুকু, নেক্সট পার্ট থ্রিতে বাকি আলোচনা করবো। আজকের জন্য টাটা।